আমার জন্যই ফেঁসে গেল সাকলাইন। সত্যিকার অর্থে সাকলাইন আসলে কতটা অপরাধী এবং Pori moni র সাথে এখন বর্তমানে সম্পর্ক কেমন, এবার যেন এই সব বিষয়ে মুখ খুলেছে চিত্রনায়িকা Pori moni. কি বলছে Pori moni, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী Pori moni র সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন। Pori moni র সঙ্গে অবৈধ সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসার পর পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বদলি করে হয় তাকে। এরপর ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে অতিরিক্ত পুলিশ সুপার হিসাবে বদলি করা হয় গোলাম সাকলাইনকে। সাবেক এডিসি সাকলাইনের চাকরি হারাতে যাওয়ার ব্যাপারে মঙ্গলবার পঁচিশে জুন একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন চিত্রনায়িকা Pori moni. প্রথমে চাকরি চলে যাওয়ার ব্যাপারে তিনি বলেন, আমি বা সাকলাইন কিছু বলার আগেই এটা নিয়ে পাবলিক কথা বলতেছে, প্রশাসন কথা বলতেছে এটা নিয়ে। এই অভিনেত্রী বললেন, বিষয়টি এখনো ব্যক্তিগত পর্যায়ে আসেনি, ব্যক্তিগত পর্যায়ে আসলে তখন কথা বলবো আমি, তবে মনে হয় না এ ব্যাপারে কোনো কথা বলা প্রয়োজন আছে আমার। গোলাম সাকলাইন চাকরি চলে যাওয়ার ব্যাপারে Pori moni র সঙ্গে অবৈধ সম্পর্কের বিষয় উঠে এসেছে। এ ব্যাপারে এই নায়িকা বলেন, কথা বললে অনেক বিষয় আসবে, জীবনের সাতাশ দিন বা জেল জীবন, বাসা থেকে গ্রেপ্তার হওয়া থেকে শুরু করে ফেরা পর্যন্ত এই বিষয়ে এখনও কারোর সামনে কিছুই বলিনি। সাতাশ দিনের ঘটনার ব্যাপারে কোথাও সাতাশ সেকেন্ড কথা বলিনি, কেননা আমার কাছে মনে হয়নি কিছু বলার জন্য আমি এতদিন বাধ্য ছিলাম, শুধু সব কিছুই দেখছি। তিনি বলেন, বলতে গেলে অল্প কথায় তো সব বলা যাবে না, পুরোটা বলতে হবে, আর পুরোটা বলার পরিস্থিতি আসেনি এখনো, যখন আসবে তখন অবশ্যই কথা বলবো। আমাকে যদি কোনো ক্ষেত্রে দোষী করা হয় তখন অবশ্যই বলবো। আর সম্পর্কের বিষয়টি যদি উঠে আসে, এটা তো একজনের ব্যাপার না, দুজনের পক্ষ থেকে আসে। মানুষের কাছে এ পর্যন্ত আমাদের মধ্যকার সম্পর্কটা নষ্ট হয়, সব জায়গায় মন গড়া লেখা হয়েছে, জানাজানি হয়েছে। Pori moni বলেন, ঠিকঠাকভাবে যদি জানতে হয় তাহলে দুই পক্ষ থেকেই জানতে হবে, আর তার ব্যাপারেও আমি যেহেতু এ পর্যন্ত কিছু বলিনি, আমার বলার মতো পরিস্থিতিও আসেনি বা আমি কোনো বাধ্য হইনি। তবে এমনটা যদি মনে হয় আমাকে নিয়ে কথা বলেছে বা অপরাধী বানাচ্ছে, তারপর কথা বলবো আমি। মনে হয় না সে কোনো রকম বা এ ধরনের কথা বলবে, কেননা পুরো ব্যাপারটিতে আমি নেই। কারো হয়তো কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে সাকলাইনের সঙ্গে এমনটা হচ্ছে, সেটা হলে আমি তো আর সেই দোষ নেব না। এভাবে যেন চিত্রনায়িকা Pori moni সংবাদ মাধ্যমে এসে সাকলাইনকে নিয়ে কথা বলছিলেন। প্রিয় দর্শক, Pori moni র কথা থেকে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।